হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? seldom video channel আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতোই হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশে বহুল ব্যবহৃত একটি sports bike Suzuki GSX R সম্পর্কে। তো ভিডিওটি শুরু করবার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিও দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো সুজুকি জিএসএক্স আর এই বাইকটিতে একশো সাতচল্লিশ C C single cylinder four stroke four ভালভের একটি ডিওসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার থেকে ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন আঠারো দশমিক নয় বিএইচপি এবং টর্ক পেয়ে যাবেন চোদ্দো দশমিক এক নিউটন মিটার। এবার আসা যাক বাইকটির লুকসে। এই বাইকটি অনেক স্লিক এবং কম্প্যাক্ট এবং এই বাইকটির curb weight one thirty eight K G. এবার আসা যাক বাইকটির ব্রেকিং সিস্টেমে। বাইকে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। বাইকটিতে রয়েছে বোশের তৈরি ডুয়েল চ্যানেল এবিএস। বাংলাদেশে এই বাইকটি দুটি ভার্সনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটি সিবিইউ ভার্সন এবং অপরটি সিকেটি ভার্সন। সিকেটি বাইকটির প্রাইস পড়বে তিন লাখ ষাট হাজার টাকা এবং সিবিইউ কন্ডিশনের বাইকটির প্রাইস পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে সিবিইউ এবং সিকেটিটা কি? সিবিইউ হচ্ছে বাইকটি ফুল ম্যানুফ্যাকচার হয়ে বাংলাদেশে ইম্পোর্ট হয়, আর সিকেটিটা হচ্ছে বাইকটির পার্টস বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে বাইকটি ম্যানুফ্যাকচার করা হয়। বাইকটির ফ্রন্টে নব্বই বাই আশি সেকশন এবং রেয়ারে একশো তিরিশ বাই সত্তর সেকশনে দুটি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। এছাড়াও বাইকটির ফ্রন্ট এবং রেয়ারে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বাইকের fuel tank capacity eleven litre. বাইকটির ফিচার্স হিসেবে রয়েছে কিলেস স্টার্টিং সিস্টেম। বাংলাদেশের সেরা পাঁচটি স্পোর্টস বাইকের মধ্যে সুজুকি জিএসএক্স আর থাকবে প্রথম সারির দিকে। এবার আসা যাক এত কিছু সত্ত্বেও এই বাইকটি আপনি কেন কিনবেন। এই বাইকটি কেনার তিনটি দিক আছে। প্রথমটি হচ্ছে এই বাইকটি রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। বাংলাদেশের অন্যান্য সেগমেন্টের স্পোর্টস বাইক যেমন Yamaha R one five, Honda সিবিআরের চেয়ে এই বাইকের প্রাইস তুলনামূলক কম। দুই নম্বর হচ্ছে এই বাইকটির টপ স্পিড এবং performance. Yamaha R one five, Honda C B R, K T M এর চেয়ে কম দাম হওয়া সত্ত্বেও এই বাইকটির top speed one forty five kilometre plus. Crazy Rider নামক একটি ইউটিউব চ্যানেলে এক ভাই এই বাইকটির টপ স্পিড একশো সাতান্ন কিলোমিটার প্লাস তুলেছিল। নাম্বার থ্রি, এই বাইকটির ডিজাইন। এই বাইকটি হেভি স্লিম। এত কিছু সত্ত্বেও এই বাইকটির net weight one thirty one K G, যা হেভি লাইট ওয়েট। এই বাইকটি যে কোনো রাইডার খুব ইজি এবং কমফোর্টের সাথে রাইড করতে পারে। তাহলে আর দেরি কি, আপনি যদি স্পোর্টস বাইক পছন্দ করেন এবং আপনার বাজেট যদি তিন লক্ষ আশি হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি সুজুকি জিএসএক্স আর এই বাইকটি কিনুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। সকল প্রকার বাইক রিলেটেড ভিডিও দেখে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।